সভা এবং আজকের এই স্মরণ সভায় আমরা এই সময়কালের মধ্যে আমাদের যে সমস্ত সদস্য বা সদস্যা প্রয়াত হয়েছেন, তাদের সবার পরিবারের প্রতি এই সভামঞ্চ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে আমরা তাদের আত্মার, বিদেহী আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করতে চাই। আপনারা দয়া করে উঠে দাঁড়ান।
উপস্থিত প্রত্যেকে একে একে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছিলেন। প্রত্যেকে আজকে ভারাক্রান্ত মনে তাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছিলেন।
এরপর স্মৃতিচারণে আমরা যাচ্ছি। স্মৃতিচারণ করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় অরবিন্দ পাত্র মহাশয়। ওনাকে অনুরোধ করছি স্মৃতিচারণ করার জন্য।
এইভাবে আনন্দের সাথে পরিচিত হয়। ওর বাড়ি ডুবিবাই, আমাদের কাছ থেকে 1 মাইল দূরে, 1 মাইলও নয়, কাছাকাছি একদম একই গ্রাম। এইভাবে ওর সাথে পরিচয় হয়। তারপরে আমি হাড়মার স্কুলে সম্ভবত সালবিয়া থেকে পাস করে।
প্রথম যেভাবে সংগঠন শুরু হয় সে কথাই বারবার আনন্দদাকে স্মরণ করছিলেন সবাই।
হ্যাঁ।
বেশ কয়েকজনকে নিয়ে তারা আজ থেকে 35, 36 বা 40 বছর, প্রায় 40 বছর আগে একটা স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নটা কি ছিল? তাদের জীবদ্দশায় যেরকম দুঃসহ কষ্ট দুর্দিনের মধ্যে তারা শহরে গিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে কিছুটা হলেও তাই সেই সহযোগিতা পায়, তারা যাতে সেই কষ্ট থেকে কিছুটা লাঘব হয়, সেই প্রয়োজন ভেবে তারা বেশ কয়েকজন, তার মধ্যে আমি দুজনের নাম বিশেষভাবে স্মরণ করব। একজন সহদেব পণ্ডা মহাশয়, যিনি গত হয়েছেন, তার শারীরিক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু তিনি তার মন প্রাণ ঢেলে এই সমাজের কিছু করার চেষ্টা করেছিলেন। তারপর তিনি ছিলেন আমাদের মানে সম্পাদক, এই সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, আর শ্রী আনন্দমোহন পাত্র মহাশয় প্রতিষ্ঠাতা সম্পাদক। তা
স্বর্গীয় আনন্দমোহন পাত্র প্রয়াণ দিবস 2রা সেপ্টেম্বর 2024 সোমবার, বাংলা 6, 16ই ভাদ্র 1431 সন। কর্মযোগী স্মরণাঞ্জলি।
পুরুলিয়া থেকে সুভাষ পাত্র মহাশয় পুরো স্মরণাঞ্জলি তার বোন অদ্ভুত সুন্দরভাবে
মহাপ্রস্থানের পথে কর্মবীর তার কর্মচঞ্চলতা চিরস্থির শরীর করে স্বর্গের সিঁড়ি ধরে চলে গেলেন।
ছত্রে ছত্রে আনন্দবাবুর কাজ সব তিনি স্মরণাঞ্জলিতে বিবরণ দিয়েছেন।
স্বর্গীয় আনন্দমোহন পাত্র মহাশয়ের জীবনাবসানে আমরা
খুব ভালো লাগলো।
সমিতির সকল সদস্যগণ ভীষণভাবে মর্মাহত, শোকাহত, বেদনার্ত,
প্রত্যেকেই বিভিন্নভাবে আনন্দবাবুর তার জীবনী, তার কাজকর্ম, উৎকলদের নিয়ে তার ভাবনা, সমস্ত কিছু নিয়ে কথা বলছেন আজকে।
তাই বেদনার্ত হৃদয়ে তার কর্মময় জীবনের স্মৃতিচারণ করতে গিয়ে প্রথমেই বলি,
আজকের এই বিষাদ ঘন মুহূর্তে কয়েকটি কথা বলছি।
ব্যক্তিগতভাবে আমি যখন শুরু হয় এই উৎকল ব্রাহ্মণ কল্যাণ সমিতি, এবং যে সময় যেমন সময়কাল থেকে আড়িয়াদহতে যে বাড়িটি তৈরি হয় সেই সময় থেকে আমি যুক্ত ছিলাম, সেই সময় থেকে আমি যুক্ত আছি। এবং মাঝে অনেকটা ভাটা পড়েছিল, গত 2022 সাল থেকে আবার যে ধরনের পুনরুজ্জীবন শুরু হয়েছে আমাদের সমাজের মধ্যে, এবং এই বাড়িতে এসে বিজয়া সম্মেলনীতে অংশগ্রহণ করে আবার নতুন করে প্রথম সারিতে অংশগ্রহণ করলাম। প্রথম কথা হচ্ছে যে আনন্দদা যেভাবে এবং তার সাথে যে শক্তিবাবু আর আছেন যেভাবে কাজটা করেছেন, সেই কাজটা কি সম্পূর্ণভাবে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের সমাজের মধ্যে যদি নিয়ে যেতে পারি, সেটাই হবে তাকে প্রকৃত তার সম্মাননা জ্ঞাপন। সবাই আগ্রহী, কিন্তু কাজের ক্ষেত্রে এক দুজনকে দেখছি এত অনীহা কেন? কাজটাকে যদি তুলে নিয়ে যায়, যদি প্রকৃত কাজটা করতে পারি তবেই শ্রদ্ধা জানানো। আর এটা যদি হাফ ডাউন অবস্থায় পড়ে থাকে তাহলে কিন্তু কোনো শ্রদ্ধা জানানো হবে না, শ্রদ্ধা জানানো যায় না ওইভাবে। ওখানে শ্রাদ্ধ বাড়ি থেকে আমরা যে বাড়িটি আমাদের আছে মানে আড়িয়াদহতে, সেটা দেখতে যাই, সেটা ভঙ্গুর অবস্থায় আছে। এটাকে সত্যিকারের এটাকে সংস্কারের প্রয়োজন। এবং আমরা যেটা সিদ্ধান্ত নিলাম দেখে যে ভেঙে ফেলে নতুন করে করার প্রয়োজন, সাথে সাথে সংগঠনটাকে শক্তিশালী করবার জন্যে আমি প্রতিটা মিটিংয়ে আপনাদের বলেছি এবং যারা থাকেন তারা নিশ্চয়ই শুনেছেন যে আমি যদি ব্লক স্তর থেকে, অঞ্চল স্তর থেকে, আমি জেলাগতভাবে সব যদি অংশগ্রহণ করতে না পারি, কেন্দ্রীয়ভাবে অনেক দিন তো হয়েছে, 98 সাল থেকে এটা হয়েছে, আমরা কতটা আগাতে পেরেছি, কতটুকু আমরা আগিয়েছি বলুন তো?
অত্যন্ত ভালো কথা বলছেন তারাপদদা। এই সংগঠনটা তো অনেক পুরনো, আমরা কতটা এগোতে পেরেছি, কতটা মন প্রাণ খুলে আমরা এই সংগঠনটা করছি, একটা বড় প্রশ্ন চিহ্ন। কিন্তু আনন্দবাবু মারা গেছেন, একটা সূত্র ছিল, একটা যোগসূত্র ছিল Bankura, Purulia এবং কলকাতার মাঝে। তারপর এরপর কি হবে? অনেকজন এই সংগঠনটার যেন শ্রীবৃদ্ধি হোক সেটা চাইছেন না। বারবার ধরে তার কথা উঠে আসছিল যে আমরা সবাই সংঘবদ্ধ হই, এক হই, তাহলে কিন্তু সংগঠনটা এগিয়ে যাবে এবং সবাইকে এক ছাতার তলায় নিয়ে আসি।
সবাই আমার গুরুজন এখানে, প্রত্যেককে প্রণাম জানাই। শ্রদ্ধেয় আনন্দবাবুকে অবশ্যই শ্রদ্ধা জানাবো। তার বাসভবনে আমি গেছিলাম মানুষের আমন্ত্রণে। আপনারা অনেকে অনেক কথা বলেছেন, মন দিয়ে প্রত্যেকের কথাটা শুনেছি। দয়া করে আমি যে দু চারটে কথা বলবো বিতর্ক হিসেবে নেবেন না, মানে সংগঠনের স্বার্থে কথাগুলো বলা। কারণ আমি কলকাতার সাথে যতটা যুক্ত, বাঁকুড়ার সাথেও ঠিক ততটা যুক্ত, ততটাই যুক্ত পুরুলিয়ার সাথে। আমি জানি না এবারে যে মানে আমি যখন গেছিলাম এবারে মানুষের ঘরে, আমি ইচ্ছে করে কলকাতার কমিটি যাদের নাম এখানে নেওয়া হলো, আমি তাদের সাথে কথা বলেছি, খুব বাজে ভাষায় কথা বলেছি। মানে আমি তাদেরকে বলেছি যে আপনারা যদি এখনো ঠিকঠাক করতে না পারেন, এই আনন্দবাবু মারা গেছেন, আনন্দবাবুকে শ্রদ্ধা তখনই জানানো হবে যদি আমরা সবাই ঠিকঠাক থাকি এবং এক হয়ে এগিয়ে যাই। আপনারা যদি না করেন, ইতিহাসের রাস্তা খুঁড়ে কিন্তু আপনাদেরকে ফেলবো আমি তো বটেই, এর পরবর্তী যে প্রজন্ম তারাও কিন্তু আপনাদেরকে ইতিহাসের রাস্তা খুঁড়ে ফেলে দেবে। যে দু তিনজন মানুষ, সহদেববাবু স্মরণসভা আপনারা কেউ করতে পারেননি, আমরা তখন আসিনি এদিকে। সহদেববাবু স্মরণসভা ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছিল তার জন্মস্থলে, কিন্তু সেই সময় হয়তো বাঁকুড়া সেভাবে সংঘবদ্ধ হয়নি। আনন্দবাবু স্মরণসভা করতে পারছি কারণ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমি কলকাতাতে যখন বসি ওনাদের সাথে কথা বলি, এখানে যখন অজিতবাবু বলছিলেন যে বিভিন্ন রকম কথা, তাদেরও প্রচুর কথা আছে, যে কথা আমি আপনাদেরকে এখন বলতে পারবো না। তাদেরও প্রচুর অভিযোগ। এমনকি এই যে কমিটি হয়েছে, যে কমিটি সদেশবাবু, রাজীববাবুরা সবাই মিলে করেছেন, সেই কমিটিকে তারা মানে না, সেই কমিটিকে অবৈধ বলে দিয়েছে।
একে একে প্রত্যেকে দক্ষিণবঙ্গ ব্রাহ্মণ কল্যাণ সমিতি কিভাবে সৃষ্টি হয়েছিল, কিভাবে আনন্দবাবু তাতে যোগদান করেছিলেন, সহদেববাবু কী কী কাজ করতেন, সমস্ত কিছু নিয়ে দীর্ঘ আলোচনা হচ্ছিল।
একটা দুটা কথা বলবো, কারণ আমি আনন্দ পাত্র ছোট ভাই, উনি আমার চেয়ে বয়সে 6 বছরের বড় ছিলেন। তার সম্বন্ধে বিশেষ বক্তব্য রাখার মতো আমার কোনো ধৃষ্টতা নেই, তবু এইটুকুই আপনাদের কাছে বলবো। আমি 2 বছর আগে দাদাকে বলেছিলাম, 6 মাস আগেও দাদা আমার বাড়িতে এসেছিলেন, তারপর আসতে পারেননি, যে দাদা তুমি যে যজ্ঞটা শুরু করেছো, দেখবে যাদের তুমি মুশিক থেকে সিংহ তৈরি করেছিলে, একদিন সেই সিংহই তোমাকে কামড়াবে বা তারা খেতে যাবে। আজ সেইটা ফলে ফলে হাতে হাতে ফলে গেছে। দাদা বলেছিলেন তুই ব্যাসদেবের মতো কথা বলেছিস, কারণ যাদেরকে আমি লালন পালন করেছিলাম তারাই সবচেয়ে বেশি আঘাত দিয়েছে আমাকে। যারা এই সমাজের ওই আনন্দমোহন পাত্র, সহদেব পাত্রকে আঘাত দিয়েছে, উৎকল সমাজে তাদের কোনো স্থান নেই, তাদেরকে কেউ চেনে না। কলকাতায় যে হয়তো বাড়ি করেছে, গাড়ি করেছে, কিন্তু উৎকল সমাজ একমাত্র সহদেব পণ্ডা আনন্দ পাত্রকেই জানতেন, রাজীব সিংহকে জানতেন। বাকি যারা আজ এই তার বিরোধিতা করছেন তাদের এখানে নামগন্ধ উৎকল সমাজে নেই। তাই আমি বলবো যে ওই ভগবান কৃষ্ণ যেমন শিশুপালের 108টা অপরাধ ক্ষমা করেছিলেন, তাই ক্ষমা হয়ে গেছে। এরপর আমাদের এই Bankura, Purulia এবং মেদিনীপুর, অন্যান্য সমস্ত আরো কলকাতায় যারা আছেন, ওই দুর্বৃত্তদের এই সমিতি থেকে দূর করতে হবে। ওই দক্ষিণবঙ্গের ওই জায়গাটাকে আবার সংস্কার করতে হবে, বাঁকুড়ার এখানে মন্দির তৈরি করতে হবে। এই শপথ নিয়ে আজ আনন্দ পাত্রকে শ্রদ্ধা জানিয়ে আপনারা এগিয়ে চলুন। আর আমি আমার স্বর্গীয় দাদা আনন্দ পাত্রকে প্রণাম জানিয়ে আপনাকে আমার আন্তরিক ভালোবাসা, প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ওনাকে আর্থিক সংগ্রাম করতে হয়েছে বড়বাজারে।
রাজীববাবু শ্রদ্ধার এক নাম। এই বয়সে কি অসম্ভব পরিশ্রম করেন, সমস্ত উৎকল সমাজকে ঐক্যবদ্ধ করার এক প্রবল প্রয়াস চালাচ্ছেন তিনি। মানুষটিকে যত দেখি তত অবাক হয়ে যাই। তার কর্মপ্রেরণা, তার সমস্ত কিছু এক প্রেরণামূলক হয় আমার কাছে এবং সমস্ত সমাজের কাছে। তিনি দক্ষিণবঙ্গ ব্রাহ্মণ কল্যাণ সমিতি যেদিন থেকে শুরু হয়েছিল সেদিন থেকে সক্রিয় সদস্য। মাঝে প্রচুর টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন এই সমিতিকে। সে কথায় বারবার তার ভাষণে উঠে আসছিল আনন্দবাবুর দীর্ঘদিনের সহকর্মী তিনি এই দক্ষিণবঙ্গ ব্রাহ্মণ কল্যাণ সমিতিতে। সেসব কথাও তিনি বলছিলেন, প্রত্যেকে মন ভারাক্রান্ত করে তার কথা শুনছিলাম। বলছিলেন কিভাবে সংগঠন শুরু হয়েছিল, কিভাবে প্রতি পদে পদে বাধা আসছিল। এখনও তিনি প্রবল প্রয়াস চালাচ্ছেন সবাইকে ঐক্যবদ্ধ করার। মানুষটিকে কুর্নিশ না জানিয়ে উপায় নেই। প্রত্যেকে আমরা শ্রদ্ধা ভক্তি নিয়ে এই মানুষটির দিকে তাকিয়ে থাকি। আপনি ভালো থাকবেন স্যার।
কলকাতায় উনি বাসা করেছেন, সেই যে বাড়িতে থাকতেন সেই বাড়িতেই তখনও আছেন। আমি আমার কর্মজীবনে এসেছি, কিন্তু কলকাতায় আমি প্রায়ই যাই, বিভিন্নভাবে দেখা হয়, যখনই যা দেখা হয়, উনিও যখন আসেন, বাঁকুড়া আসেন, আমার সঙ্গে সাক্ষাৎ হয়। গড়পারে সেখানে যে বাড়িতে উনি ছিলেন সেই বাড়িতে কিছুদিন অরবিন্দবাবু ছিলেন, সেই বাড়িতে অরবিন্দবাবুর সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ। সেই আনন্দদা সুখে দেখে আজ 64 বছর যতদিন বাঁকুড়ায় এসেছেন আমার কাছে আসেননি এমন দিন নেই। এমন নববর্ষ আমার যায়নি যেদিন সকালে আনন্দদার ফোন না পেয়েছি, এমন বিজয়া দশমী যায়নি। ফোন তুললে বলো ভাই, এই যে ভাই, এই যে আন্তরিক ভালোবাসা, আনন্দ তো শুধু আমার উৎকল সমাজের জন্য কিছু করেছেন তা নয়, তিনি বিভিন্ন সংগঠনে ছিলেন। আপনাদের এই বাঁকুড়া ইনস্টিটিউট, বাঁকুড়া সংসদ, এটাতেও তিনি জড়িত ছিলেন। তিনি থিওসফিক্যাল সোসাইটি ছিলেন। তিনি এখানে বালিতে যখন ঘর করলেন, জায়গা নিলেন, আমাকে বলেছেন, যখন ঘর করলেন তারপর আমি গেছি সেই বাড়িতে, সেইখানেও তিনি সেই এলাকার মধ্যে বালি হল স্টেশনে নেমে আনন্দ পাত্র বললেই সবাই চেনে। আরও আমি আনন্দের সঙ্গে আজ বলছি, যদি আনন্দের ছেলে মানসের নাম করেন তারা আপনাকে তার ঘর দেখিয়ে দেবেন। কাজে তিনি মানুষ হিসাবে সেখানে সমস্ত সমিতির সমস্ত সংগঠন, ভারতবর্ষের বিভিন্ন ধরনের যে সমস্ত সংগঠন, বহু সংগঠনে তিনি
সবাইকে আনন্দ দিয়ে গেছে, এটুকুই বলে শেষ করছি।
মানস তার ছেলে কথা বলতে পারছিল না, মহিরুহ আমাদের সমাজের, তিনি চলে গেছেন। বিদায় আনন্দদা। দক্ষিণবঙ্গ ব্রাহ্মণ কল্যাণ সমিতিকে আমরা এগিয়ে নিয়ে যাব এই প্রতিজ্ঞা করেছি। ভালো থাকবেন সবাই।